প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত ও ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার গতবারের মতো খুব খুব গুরুত্বপূর্ণ একটি বাংলা ক্লাস নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তোমরা জানো যে বিগত ক্লাসের যে টপিক ছিল সেটি হলো আমাদের বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম সম্পর্কে, যেখানে আলোচনা করা হচ্ছিল বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম এবং তাদের উপাধি সম্পর্কে। সেটি পার্ট ওয়ানের ক্লাস ছিল। আজ আমরা যে ক্লাসটি করব সেটি পার্ট টু এর ক্লাস। এই যে ক্লাসটি, এই ক্লাসটি তোমাকে সাহায্য করবে WB TET, CTET, panchayat ইত্যাদি যাবতীয় পরীক্ষায় যেখান থেকে তোমাকে বাংলা থেকে প্রশ্ন করা হয়, অবশ্যই অবশ্যই এই টপিকটা কিন্তু সেই পরীক্ষাতে ফলো করা হয় বা এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটি দেখো, অবশ্যই এখান থেকে অনেকটা উপকার পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখো, তোমরা জানো আমাদের চ্যানেল থেকে অর্থাৎ the Bengal exam channel থেকে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য তোমাকে নিখুঁতভাবে প্রস্তুতি করানো হয়, যার জন্য তুমি খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিতে পারো আমাদের পেড ব্যাচগুলিতে। বিভিন্ন ধরনের পেড ব্যাচ রয়েছে আমাদের, যেমন তোমার gram panchayat, সংগ্রামী, টেট ফাউন্ডেশন ব্যাচ ইত্যাদি। এগুলি ছাড়াও যেগুলি স্ক্রিনে দেখা যাচ্ছে এগুলি ছাড়াও বিভিন্ন পেড ব্যাচ আমাদের রয়েছে। তুমি চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ঢুকে যাচ্ছি আমাদের গুরুত্বপূর্ণ ক্লাসটিতে। দেখো, আমরা জানি বাংলা সাহিত্যের বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম সম্পর্কে আমরা আলোচনা করব। তোমরা জানো বাংলায় দিকপাল সাহিত্যিকরা রয়েছেন এবং এখান থেকে একেবারে নিচু লেভেলের পরীক্ষা থেকে শুরু করে প্রাইমারি টেট থেকে শুরু করে একেবারে পশ্চিমবঙ্গ সরকারের যেটা সব থেকে বড় পরীক্ষা, সেখানেও কিন্তু এই টপিকটার ওপর কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে প্রশ্ন করা হয়। দেখো, প্রথম টপিক এবং প্রথম স্লাইড আমাদের, সেখান থেকে আমরা দেখব পুরো বিষয়টা। দেখো, বিমল কর ছদ্মনাম বিদুর এবং হর্ষদেব। নেক্সট বুদ্ধদেব বসু, ইনি বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট কবি। এনার লেখা একটি বিখ্যাত কবিতা একখানি হাত। এনার লেখা একটা বিখ্যাত বিখ্যাত কবিতা একখানি হাত। এগুলো কিন্তু দিয়ে দিতে পারে প্রশ্নে, ঠিক আছে? সেই জন্য আমরা কি করব, শুধুমাত্র ছদ্মনাম নয়, তাদের গুরুত্বপূর্ণ সৃষ্টি সম্পর্কেও আলোচনা করে নেব ওনার।
উপাধি বা ওনার ছদ্মনাম বিপ্রদাস মিত্র। নেক্সট মনীষ ঘটক, এনার ছদ্মনাম যুবনাশ্ব। নেক্সট মতি নন্দী, তোমরা জানো বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট ঔপন্যাসিক এবং এনার ছদ্মনাম কালকেতু। মতি নন্দীর একটি বিখ্যাত উপন্যাস যেটা নিয়ে সিনেমাও হয়েছে, যেটিতে অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়, যেটা মাধ্যমিকের সিলেবাসও অন্তর্ভুক্ত হয়েছে। সেই উপন্যাসের নাম কোনি। খুব বিখ্যাত একটা উপন্যাস কোনি, এবং ক্ষিতীশ চরিত্রটা একটা মাস্টারপিস চরিত্র হিসাবে বাংলা সাহিত্যে পরিগণিত হয়ে থাকে। নেক্সট মহাশ্বেতা দেবী, বাংলা সাহিত্যের সব থেকে বড় ঔপন্যাসিকদের মধ্যে কিন্তু অন্যতম, যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন এবং ম্যাগসাসাই পুরস্কারও তিনি পেয়েছেন, যেটা এশিয়ার সব থেকে জনপ্রিয় পুরস্কারের মধ্যে অন্যতম। ওনার একটা বিখ্যাত উপন্যাস অরণ্যের অধিকার, ওনার বিখ্যাত উপন্যাস অরণ্যের অধিকার, এটা কিন্তু গ্রুপ ডিতে যেখানে বাংলা থেকে প্রশ্ন করা হয় এই প্রশ্নটা বারবার এসেছে, অরণ্যের অধিকার এই উপন্যাসটার নামটাই এসেছে, কার লেখা দিয়েছে। যাই হোক, ওনার ছদ্মনাম সুমিত্রা দেবী। নেক্সট মধুসূদন দত্ত, তোমরা জানো মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের একজন দিকপাল কবি, ঠিক আছে। মধুসূদন দত্ত যিনি অমিত্রাক্ষর ছন্দ বা ইংরেজিতে যেটি ছিল ব্ল্যাঙ্ক ভার্স নামে, ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষর ছন্দের প্রথম বাংলায় ব্যবহার করেন মধুসূদন দত্ত এবং এনার উপাধি টিমোথি পেন পোয়েম। এছাড়াও এনার আরেকটা উপাধি ছিল, সেটা হচ্ছে রেনেসাঁর কবি বলা হয় ওনাকে। কি বলা হয়? রেনেসাঁর কবি। রেনেসাঁ মানে কি? রেনেসাঁ মানে হচ্ছে তোমার নবজাগরণ, ঠিক আছে। ওকে, দেখো পরবর্তী। আর এনার লেখা বিখ্যাত সাহিত্যিক মহাকাব্য, বাংলা সাহিত্যের প্রথম সার্থক এবং একমাত্র সার্থক সাহিত্যিক মহাকাব্য, সেটা হচ্ছে মেঘনাদ বধ, মাইকেল মধুসূদন দত্ত। খুব গুরুত্বপূর্ণ। এইখান থেকে মহাশ্বেতা দেবী, মাইকেল মধুসূদন দত্ত, এখানে যত এই টপিকটার ভিতরে যতগুলো আছে সবগুলোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো আমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। মোহিতলাল মজুমদার, এনার ছদ্মনাম সত্যসুন্দর দাস, শ্রী মধুরথ। এছাড়াও এনাকে দুঃখবাদের কবি, এনাকে কি বলা হতো? দুঃখবাদের কবি হিসাবেও কিন্তু এনাকে পরিগণিত করা হতো, দুঃখবাদের কবি নামে। নেক্সট যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যার ছদ্মনাম শ্রী বিপ্রতীপ গুপ্ত এবং দেশপ্রিয়, এগুলো জনপ্রিয় ছদ্মনামের মধ্যে আছে। এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ মহাশ্বেতা দেবী দেখে নেবে, আর মধুসূদন দত্ত। নেক্সট, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, এনার ছদ্মনাম র ল ব, ওই নামের হিসাবে ছদ্মনামটা হয়েছে। রঙ্গলাল থেকে র, লটা হয়েছে তোমার লাল থেকে ল, আর বন্দ্যোপাধ্যায়ের ব, র ল ব মানে হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর, ভানুসিংহ এবং আন্নাকালী পাকড়াশি। ভানুসিংহ নামে তিনি তার একটা বইও লিখেছেন যেটা বৈষ্ণব পদাবলীর ওপর মূলত, সেটা হচ্ছে কি ভানুসিংহ ঠাকুরের পদাবলী, বৈষ্ণব পদাবলীর সাথে বা আনুষঙ্গিক বিষয় নিয়ে তিনি লিখেছেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী। এটা একটা বিখ্যাত বই যেটা তিনি ভানুসিংহ ছদ্মনামেও লিখেছেন। আর একটা তার ছদ্মনাম আছে আন্নাকালী পাকড়াশি। নেক্সট, রমাপদ চৌধুরী, বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কথা সাহিত্যিক, এনার ছদ্মনাম পত্রনবিশ আর রূপচাঁদ, দুটো তার ছদ্মনাম। রাজশেখর বসু, ইনি মূলত বাংলা সাহিত্যে হিউমার এবং ব্যঙ্গধর্মী লেখাতে সিদ্ধহস্ত ছিলেন। এনার ছদ্মনাম কি? পরশুরাম। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম, এবং তিনি হিউমার, হাস্যরসধর্মী এবং ব্যঙ্গধর্মী লেখার ক্ষেত্রে কিন্তু খুব বিখ্যাত। এছাড়া তিনি বেশ কিছু প্রবন্ধ লিখেছেন। ঠিক আছে। নেক্সট, রামমোহন রায়। তোমরা জানো রামমোহন রায়ের উপাধি রাজা উপাধি চিনে। তিনি একজন সাহিত্যিক ছাড়াও তিনি কি ছিলেন? সাহিত্যিক ছাড়াও তিনি কি ছিলেন? একজন সমাজ সংস্কারক ছিলেন। ঠিক আছে। এনার ছদ্মনাম রামচন্দ্র শর্মা, শিবপ্রসাদ রায়। খুব গুরুত্বপূর্ণ এই নামগুলো কিন্তু জানা যায় না, তোমাদের জন্য খুব খুঁজে খুঁজে এই ছদ্মনামগুলো তোমাদের জন্য আমরা সংগ্রহ করেছি। নেক্সট দেখো, শক্তি চট্টোপাধ্যায়, বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি, যার একটা বিখ্যাত বই অবনী বাড়ি আছো। এটা কিন্তু ওই বাগধারা প্রবাদ প্রবচনের মতো উচ্চারিত হয়, অবনী বাড়ি আছো। এটা কি বলা হলো? এনার একটা বিখ্যাত বই অবনী বাড়ি আছো। এনার ছদ্মনাম কি? অভিনবগুপ্ত, রূপচাঁদ পক্ষী। রূপচাঁদ না, রূপচাঁদ পক্ষী, শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম।
নেক্সট শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ বাংলা সাহিত্যের জীবনানন্দ দাশ পরবর্তী সব থেকে বিখ্যাত কবি শঙ্খ ঘোষ, ঠিক আছে। এনার বিখ্যাত একটা বই হচ্ছে বাবরের প্রার্থনা। এগুলো কিন্তু লিখে নাও, খাতা কলম নিয়ে বসে লিখে নাও, অনেক এগুলো কিন্তু পিডিএফ এ পাবে না। বাবরের প্রার্থনা, যেখানে তিনি লিখছেন, আমাকে ধ্বংস করে দাও ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক, ঠিক আছে, বাবরের প্রার্থনা। এনার ছদ্মনাম কুন্তক শুভময় রায়। এনার লেখা একটা বিখ্যাত কবিতা আছে যেটা মাধ্যমিকের সিলেবাসে আছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি, ঠিক আছে, এটা একটা বিখ্যাত কবিতা ওনার। নেক্সট শম্ভু মিত্র, একজন বাংলা সাহিত্যের বিখ্যাত নাট্যকার এবং এনার ছদ্মনাম শ্রী সঞ্জীব, ঠিক আছে, বিখ্যাত নাট্যকার। এনার একটা বিখ্যাত নাটক লিখে দিচ্ছি আমি, চাঁদ বণিকের পালা। এনার একটা বিখ্যাত নাটক চাঁদ বণিকের পালা, একটু লিখে নেবে, হ্যাঁ, আমি পুরোটা যাচ্ছি না, সময় নষ্ট করে লাভ নেই। চাঁদ বণিকের পালা ওনার একটা বিখ্যাত নাটক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের অমর কথা সাহিত্যিক হিসাবে তিনি পরিচিত। এনার ছদ্মনাম অনিলা দেবী। জন্ম 1876, মৃত্যু 1938। তার মহেশ গল্প এবং অভাগীর স্বর্গ এই দুটো গল্প তাকে চিরস্মরণীয় করে রেখেছে। এছাড়াও চরিত্রহীন, শ্রীকান্ত এই উপন্যাসগুলো বাংলা সাহিত্যে মাইল ফলক হিসাবে বিবেচিত হয়। নেক্সট শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ইনি ঐতিহাসিক রচনায় বাংলা সাহিত্যের ঐতিহাসিক উপন্যাস, ঐতিহাসিক ধর্মী, ইতিহাস ধর্মী উপন্যাস রচনায় কিন্তু তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার লেখা একটা বিখ্যাত উপন্যাস তুঙ্গভদ্রার তীরে, তার ছদ্মনাম চন্দ্রহাস। ক্লিয়ার? দেখো বিশদে তথ্য কিন্তু আমি তোমাদের জন্য এখানে রেখে দিলাম, স্ক্রিনশট করে নিতে পারো অথবা চটপট লিখে নিতে পারো। চলো পরের স্লাইডে যাওয়া যাক। দেখো সজনীকান্ত দাস, ইনি কে ছিলেন? বাংলা সাহিত্যের একজন বিখ্যাত সমালোচক। ইনি কাজী নজরুল ইসলামের সব থেকে বেশি বড় সমালোচক হিসাবে বিবেচিত হয়েছিলেন। এনার ছদ্মনাম ভাবকুমার প্রধান। নেক্সট সঞ্জীব চট্টোপাধ্যায়, ইনি মাইথোলজিক্যাল উপন্যাস লেখার ক্ষেত্রে কিন্তু বিখ্যাত ছিলেন। এনার একটা বিখ্যাত উপন্যাস শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, এনার একটা বিখ্যাত উপন্যাস শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, ঠিক আছে।
আরেকটা এর আনুষঙ্গিক আরেকটা উপন্যাস তার বার হয়েছিল শ্রী রাধার শেষ কটা দিন, ঠিক আছে, শ্রীকৃষ্ণের শেষ কটা দিনের পর। এনার ছদ্মনাম সঞ্জয়। নেক্সট সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথনাথ বসু। সত্যেন্দ্রনাথ দত্ত, ইনি বাংলা সাহিত্যে ছন্দের জাদুকর হিসাবে পরিচিত। ছন্দের কি বললাম? ছন্দের জাদুকর হিসাবে তিনি বাংলা সাহিত্যে আমাদের কাছে পরিচিত বা বিখ্যাত। এনার ছদ্মনাম নবকুমার কবিরত্ন। আচ্ছা, ছন্দের জাদুকর এটা হচ্ছে উপাধি, আর নবকুমার কবিরত্ন এটা হচ্ছে তোমার ছদ্মনাম। নেক্সট সন্তোষ কুমার ঘোষ, এনার ছদ্মনাম উত্তম পুরুষ। সমরেশ বসু, এনার ছদ্মনাম ভ্রমর এবং কালকুট। তার মধ্যে এইগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সেটা বলে দিচ্ছি, সজনীকান্ত দাস, সঞ্জীব চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত এবং সমরেশ বসু। দেখো পরবর্তী স্লাইড। সমরেশ বসুর পর আমরা যাব সমরেশ মজুমদার। এনার ছদ্মনাম, ইনি একজন বিখ্যাত ঔপন্যাসিক, এনার ছদ্মনাম যিশু দাশগুপ্ত। সুবোধ ঘোষ বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কথা সাহিত্যিক এবং ছোট গল্পকার। এনার একটা বিখ্যাত গল্প অযান্ত্রিক, ছদ্মনাম কালপুরুষ সুপান্থ। নেক্সট সুনীল গঙ্গোপাধ্যায়, ইনি নীল লোহিত ছদ্মনামে সব থেকে বেশি বিখ্যাত। হঠাৎ নীরার জন্য তার বিখ্যাত কাব্যগ্রন্থ হঠাৎ নীরার জন্য। এছাড়াও তার উপন্যাস আছে পূর্ব পশ্চিম বলে একটা বিখ্যাত উপন্যাস আছে। এনার ছদ্মনাম সনাতন পাঠক, নীল উপাধ্যায় এবং সব থেকে বেশি জনপ্রিয় বা পরিচিত যে ছদ্মনাম সেটা হচ্ছে নীল লোহিত। নেক্সট সুভাষ মুখোপাধ্যায়, ইনি বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে পরিচিত। কি নাম, কি উপাধি? এটা হচ্ছে উপাধি, ঠিক আছে, পদাতিক কবি, পদাতিক কবি। এনার ছদ্মনাম ঢোল গোবিন্দ। ক্লিয়ার? চল পরবর্তীটা। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ সমরেশ মজুমদার, সুবোধ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, সবগুলোই গুরুত্বপূর্ণ। নেক্সট সৈয়দ মুজতবা আলী, ইনিও একজন কথা সাহিত্যিক। এনার ছদ্মনাম ওমর খৈয়াম, সত্যপীর এবং মুসাফির। এই ছদ্মনামগুলো জানা আছে অনেকের, ওমর খৈয়াম, সত্যপীর। এইটা জানা ছিল না অনেকের, সেটা হচ্ছে মুসাফির। নেক্সট হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলা সাহিত্যের মিল্টন নামে পরিচিত, এনার ছদ্মনাম ঘোগলাচন্দ্র বন্দিয়ান।
আজ আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ছদ্মনাম নিয়ে আলোচনা করলাম, বেশ কয়েকটি, এবং সেই ছদ্মনামগুলি এবং সেই সাহিত্যিকদের কিছু বিখ্যাত সৃষ্টি নিয়েও আমরা বিশদে আলোচনা করেছি। এটা পার্ট 2 ছিল। এরপর আমরা বিভিন্ন কথা সাহিত্যিক কবিদের উপাধি নিয়ে আলোচনা করব বা এরকমই আরো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে আসব। ততদিন পর্যন্ত তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি চাও এগুলোর পিডিএফ সংগ্রহ করতে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। আর ক্লাস করতে চাইলে ডেসক্রিপশন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে গিয়ে তোমরা এখনই যোগাযোগ করতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত টাটা।